আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আজকের ডেলিভারি দেওয়া ৩টি কেকের ডেকোরেশন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি যখনই কোনো কেক ডেকোরেশনের টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অনেকেই জানতে চান কেকের বেস কখন বানিয়ে রেখেছি, কেকের ক্রিম কতটুকু তৈরি করেছি। তো সব কিছুই থাকছে আমার আজকের এই ভিডিওতে। প্রথমেই আমি কেকের বেস রেডি করে নিচ্ছি। কেকের বেস যদি পুরোপুরি ঠান্ডা না হয় তাহলে ডেকোরেশন করার সময় ক্রিম গলে যায়। এজন্য অবশ্যই কেকের বেস ঠান্ডা করে নিতে হবে। যেই কেকটা যখন ডেকোরেশন করে দেখাবো তখন সেটার মাপ বলে দিব কত ইঞ্চি মোল্ডে বেক করেছি এবং কয়টা ডিম দিয়ে বেক করেছি। তো আমি প্রথমে সব কেকের বেস একসাথে রেডি করে নিয়ে এর উপরের এই পাতলা অংশগুলো কেটে সরিয়ে একপাশে কেকের বেসগুলো রেখে দেব। সব কেকের বেস একসাথে বানিয়ে রাখলে কেক ডেকোরেশনটা অনেক সহজ হয়ে যায়। আর যদি আপনারা একটা করে কেকের বেস বানান আর একটা করে কেক ডেকোরেশন করেন তাহলে দেখবেন আপনাদের অনেক বিরক্ত লাগবে, সময়ও অনেক বেশি চলে যাবে। এরপরেই আমি কেকের ক্রিম তৈরি করে নিব। কেকের ক্রিম তৈরি করে সেটাকে রেখে দেবো আমি নর্মাল ফ্রিজে। এই যে আমার হাতে ছোট ইলেকট্রিক বিটারটা দেখতে পাচ্ছেন, এটা মিয়াকো, এটার ওয়াট 190। এই বিটার দিয়ে যদি আপনারা ক্রিম বিট করেন তাহলে সর্বোচ্চ 1.5 কাপ ক্রিম একসাথে নেবেন। এই গরমে অনেকগুলো ক্রিম যদি আপনারা একসাথে বিট করেন তাহলে কিন্তু আপনাদের ক্রিম পারফেক্ট হবে না। আমি আজকের কেকের জন্য 1.5 কাপ করে 3বার ক্রিম বিট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। প্রথম যে কেকটা আমরা ডেকোরেশন করব এটা একটা গায়ে হলুদের কেক। এখানে আমি বোর্ড নিয়েছি 12 ইঞ্চের, বোর্ডের উপরে সামান্য একটু ক্রিম রেখে দিলাম। এই যে কেকের বেস দেখতে পাচ্ছেন, এটা আমি বেক করেছি 9 ইঞ্চের রাউন্ড মোল্ডে 4টা ডিম দিয়ে। যদি আপনারা একটা মোল্ডে বেক করেন তাহলে কেকটাকে 2টি লেয়ার করে কেটে নেবেন, আর যদি 2টি মোল্ডে হাফ হাফ করে কেকের বেটারটা দিয়ে বেক করেন তাহলে কেকটা আর লেয়ার করে কেটে নেওয়ার প্রয়োজন নেই। গরম কেকটা মোল্ড আউট করার সময় কেকের সাইড একটু ভেঙে গিয়েছিল, সেটা আমি ফেলে দেইনি, এভাবে কেকের সাথে জোড়া লাগিয়ে দিয়েছি। এর উপরে দিলাম আমি সুগার সিরাপ। আমি 1 কাপ ফুটন্ত গরম পানির সাথে হাফ কাপ চিনি মিশিয়ে সুগার সিরাপ বানিয়ে নিয়েছি, সেটাই এর উপরে দিয়েছি। এর উপরে দিয়ে দিলাম ভিভো whipped cream. আমি কোন ক্রিমটা ইউজ করি যারা রেগুলার আমার ভিডিও দেখেন নিশ্চয়ই জানেন, আর যারা নতুন এসেছেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটা একটু ভিজিট করবেন, সেখানে প্রথমেই একটা ক্রিমের টিউটোরিয়াল দেখতে পাবেন। যারা জানেন না কিভাবে পারফেক্টভাবে ক্রিম তৈরি করতে হয়, সে ভিডিওটা দেখলে আশা করি ক্রিম পারফেক্টভাবে তৈরি করা আপনারা শিখে যাবেন। উপরের লেয়ারেও সুগার সিরাপ দিয়ে তার উপরে অল্প একটু ক্রিম দিয়ে প্রথমেই আমরা ক্রাম কোটিং করে ফেলবো। ক্রাম কোটিং করব এজন্যই যেন কেকের গুঁড়িগুলো ক্রিমের সাথে সেট হয়ে কেকের গায়ে লেগে থাকে। পরে যখন আমরা আবারও এক্সট্রা ক্রিম দিয়ে পুরো কেকের উপরে পারফেক্ট ফিনিশিং নিয়ে আসবো তখন যেন আর কেকের গুঁড়ি ক্রিমের উপর উঠে না আসে, কেননা কেকের গুঁড়ি যদি ক্রিমের সাথে দেখা যায় তাহলে কেকটা কখনোই পারফেক্ট ফিনিশিং আসবে না।
কেকের উপরে দিয়ে দেবো হলুদ রঙের ক্রিম। তো আমি এখানে ভিভো হুইপড ক্রিমের সাথেই রেডম্যানের semi gel colour, lemon yellow colour দিয়ে বিট করে কালারটা মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি স্প্যাচুলা দিয়ে কালারটা মেশাতে যান তাহলে আপনাদের ক্রিমটা অনেক নরম হয়ে যাবে, কিন্তু আপনারা যদি এভাবে কালার দিয়ে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে মেশান তাহলে আপনাদের ক্রিমটা আরও স্টিফ হয়ে যাবে, ক্রিমটা একটুও নরম হয়ে যাবে না। এবার ক্রাম কোটিং করে রাখা কেকটা ফ্রিজে রেখেছিলাম, সেই কেকের উপর পুরো ক্রিমটা দিয়ে দিচ্ছি। এখন যে কেকটা দেখতে পাচ্ছেন আমি ডেকোরেশন করছি, এই কেকটা ডেকোরেশন করতে আমার মোট 1 কাপ ক্রিম লেগেছে। এটা ছিল একটা 2 পাউন্ডের ভ্যানিলা কেক, গায়ে হলুদের কেক। 1 কাপের বেশি ক্রিম লাগতো যদি কেকের উপরে ক্রিম দিয়ে কোনো ডিজাইন থাকতো। যেহেতু এই কেকটার উপরে ক্রিম দিয়ে কোনো ডিজাইন থাকবে না, ফন্ডেন্টের ডিজাইন থাকবে, এজন্য 1 কাপ ক্রিম দিয়েই এই কেকটা আমার পুরোপুরি ডেকোরেশন করা হয়ে গেছে। যারা নতুন কেক নিয়ে কাজ করছেন তাদের ক্রিম একটু বেশি লেগে যাবে, যারা পুরনো কাজ করছেন তাদের ক্রিম কিন্তু কম লাগবে। আমারও দেখা গেছে হয়তো 1 কাপের একটু কম লাগতে পারে, যেহেতু আমি একসাথে ক্রিম বিট করে রেখেছি, আমি আন্দাজ করেই বলছি, কেননা কম বেশি একটু হতেই পারে। তো উপরের ক্রিমটা সমান করে নিয়ে এবার আমি কেকের সাইডের ক্রিমটাও সমান করে নিচ্ছি। কেকের সাইডে যেখানেই মনে হবে ক্রিমের প্রয়োজন আমরা একটু করে ক্রিম দিয়ে দিব। এবার আমি হাতে নিয়েছি একটা স্ক্র্যাপার, স্ক্র্যাপার দিয়ে কেকের সাইডটা সমান করে নিলাম। এবার আমরা কেকের উপরটাও সমান করে নিব একটি ব্রেড নাইফ দিয়ে। এই কাজটা আপনারা প্যালেট নাইফ দিয়েও করতে পারবেন। যখনই উপরের এক্সট্রা ক্রিমটা নিয়ে নেবেন সাথে সাথে ক্রিমটা একটা বাটিতে মুছে নেবেন, আর যেখানেই মনে হবে ক্রিমের প্রয়োজন একটু করে ক্রিম দিয়ে দিবেন। তো কেকের সাইডটা আমি আবারও একটু সমান করে নিলাম, এক পাশটা একটু উঁচু মনে হচ্ছিল, আবারও আমি কেকের উপরটা সমান করে নেব। যতক্ষণ না আমাদের কেকের উপর পারফেক্ট ফিনিশিং চলে আসে ততক্ষণ আমাদেরকে উপরটা এভাবেই সমান করে নিতে হবে। এবার আমি বোর্ডটা একটা ক্লিন টিস্যু দিয়ে মুছে কেকটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, আর এদিকে ফন্ডেন্ট দিয়ে এইসব বানিয়ে নিয়েছি। এখন অনেকেই হয়তো বলবেন ফন্ডেন্টেরই পার্টগুলো কেন দেখালাম না। তো এর আগেও একটা গায়ে হলুদের কেকের টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটার মধ্যে ফন্ডেন্টের এই ছোট ছোট পার্টগুলো কীভাবে বানাতে হয় সেসব কিছু দেখিয়েছি। আজকে যেহেতু একসাথে 3টা কেক ডেকোরেশন করে দেখাবো, এজন্য তিনটারই সব কিছু যদি দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, আর আমি যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করি তো আমার গ্যালারিও ফুল হয়ে যাবে, এজন্য আমি কেটে কেটেই ভিডিও করেছি। তো আমি এখানে গোল্ডেন ড্রিপ দিয়ে ডিজাইন করে দিচ্ছি। তো অনেকেই জানতে চাবেন নিশ্চয়ই যে এই গোল্ডেন ড্রিপটা আমি কিভাবে করেছি। ক্লিয়ার এসেন্স আর গোল্ডেন ডাস্ট কালার মিক্স করে আমি এই গোল্ডেন ড্রিপটা তৈরি করে নিয়েছি। আপনারা এখানে ক্লিয়ার এসেন্সের পরিবর্তে পানিও দিয়ে দিতে পারবেন।
তো আমি একটা তুলি দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি, এতে করে আরও বেশি ফুটে উঠবে। ফন্ডেন্ট সব সময় আপনারা কেক ডেকোরেশনের আগে কেকের উপর সেট করবেন, তবে আমি একভাবে কাজ করি একটু ডিফারেন্টভাবে। তো ওভাবে কাজ করলে আপনারা ফন্ডেন্ট দিয়ে কেক ডেকোরেশনের পরেও কেকটাকে কিছুক্ষণের জন্য হলেও নর্মাল ফ্রিজে রাখতে পারবেন, ফন্ডেন্ট মেল্ট হয়ে যাবে না। ফন্ডেন্টের উপরে আমি একটা অনলাইন ক্লাস নিয়েছি, সেখানে আমি কিভাবে ফন্ডেন্ট তৈরি করতে হয়, কিভাবে গাম পেস্ট তৈরি করতে হয়, কিভাবে পুরো কেক ফন্ডেন্ট দিয়ে কভার করতে হয়, এছাড়াও গোলাপ ফুল, পিওনি ফুল, সাথে আরও অন্যান্য ফুল, মোট কথা ফন্ডেন্টের A to Z সব কিছু মিলিয়ে আমি একটা অনলাইন ক্লাস নিয়েছি, যেটা সেভ করা আছে এবং সারা জীবনের জন্যই সেই লাইভ ক্লাসটা সেভ করাই থাকবে। মাত্র 1020 টাকা দিয়ে সেই অনলাইন ক্লাসটা আপনারা করে নিতে পারবেন। তো যারা ক্লাসটা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ পারভিন কেক শপে মেসেজ দিবেন। এখানে আমি কেকের উপর এই ফন্ডেন্টের ছোট ছোট পার্টগুলো সুন্দর করে বসিয়ে দিয়ে দিচ্ছি। এখানে যে মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন, এই মিষ্টিগুলো বানাতে আমাকে সাহায্য করেছে জানান। আর যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, যেই ফুলগুলো আমি এখন সেট করে নিচ্ছি, এই ফুলগুলো তৈরি করতে আমাকে জানান সাহায্য করেছে। তো আপনাদের বাসায়ও যদি এরকম ছোট মেম্বার থাকে তাহলে তাদেরকে দিয়ে আপনারা এই ছোট ছোট কাজগুলো করিয়ে নিতে পারবেন, তারাও আনন্দিত হবে আর আপনিও আনন্দিত হবেন। এই 2 পাউন্ড কেকের দাম হয় 1500 টাকা, যেহেতু এটা ফন্ডেন্টের ডিজাইন ছিল, কিন্তু আমি আপুর কাছে 1300 টাকা নিয়েছিলাম। এবার যে কেকটা ডেকোরেশন করে দেখাবো এটাও একটা 2 পাউন্ডের ভ্যানিলা কেক। এই কেকটা আমি নিয়েছিলাম 1000 টাকা, কেননা এই কেকের উপরে ফন্ডেন্টের কোনো ডিজাইন থাকবে না, ক্রিম দিয়েই ডিজাইন থাকবে। তো এই কেকটাও আমি বেক করেছিলাম 9 ইঞ্চের দুইটা রাউন্ড মোল্ডে। এই যে দেখুন আমার 1 ইঞ্চির থেকে বেশি উঁচু হয়েছে এক একটা লেয়ার। আমি যদি একটা মোল্ডে বেক করতাম তাহলে আমি দুইটা লেয়ার করেই কেটে নিতাম, যেহেতু আমি দুইটা মোল্ডে বেক করেছি তো আমার দুইটা লেয়ার করে আর কেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই। একইভাবে লেয়ারের উপরে সুগার সিরাপ দিয়ে তার উপরে দিয়ে দিলাম আমি whipped ক্রিম, প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা সমান করে নিয়েছি। এবার সাইডের ক্রিমটা সমান করে নিয়ে একইভাবে উপরে আবারও সুগার সিরাপ দিয়ে তার উপরে দিয়ে দেবো সামান্য একটু ক্রিম এবং কেকটাকে ক্রাম কোটিং করে নেব। এই কেকটার কোনো অর্ডার নেওয়ার কথা আমার ছিল না, ক্লায়েন্ট হঠাৎ করেই বাসায় চলে এসেছিল অর্ডার দেওয়ার জন্য, পেজের মাধ্যমে অর্ডার দেয়নি, বাসায় চলে এসেছিল। তো উনি খুবই রিকোয়েস্ট করেছেন, ওনার মেয়ে ক্লাস 3-তে পড়ে, এর আগেও আমার কেক নিয়েছে, এইবারও রিকোয়েস্ট করেছে আমার কাছেই কেক নিবে আর অন্য কোথাও কেক নেবে না। তো এরকম রিকোয়েস্ট যদি কেউ করে সেটা আসলেই ফেলে দেওয়া যায় না। তো এই জন্যই এই অর্ডারটা আর ক্যান্সেল করা হয়নি, অর্ডারটা নেওয়া হয়েছে। প্রথমে উনি 1.5 পাউন্ড নিতে চেয়েছিলেন, আমি 800 টাকা বলেছিলাম। এরপরে উনি বলেছেন 2 পাউন্ড নেবে, তো তখন আমি বলেছিলাম 1000 টাকা। উনি অবশ্য পুরো 1000 টাকাই দিয়েছেন। এই কেকটার উপরে যে কালারটা দেখতে পাচ্ছেন, ভিভো হুইপড ক্রিমের সাথে আমি রেড ম্যানের চেরি রেড কালারটা বিট করে মিশিয়ে নিয়েছি এবং এই ক্রিমটা দিয়ে পুরো কেকটা কোট করে নিচ্ছি। যারা কেক নিয়ে নতুন কাজ করছেন অবশ্যই ক্রাম কোটিং করার পরে কেকটাকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন 30 থেকে 40 মিনিটের জন্য। আর হাতে যদি একেবারে কম সময় থাকে তাহলে ডিপ ফ্রিজে অন্তত রেখে দিবেন 10 থেকে 15 মিনিটের জন্য। এবার আমি কেকের সাইডটা একটা স্ক্র্যাপার দিয়ে এভাবে সমান করে নিচ্ছি। এই কেকটাও যেহেতু আমি 9 ইঞ্চির মোল্ডে বেক করেছিলাম তো আমি এখানেও বোর্ড নিয়েছি 12 ইঞ্চের, তবে এই বোর্ডটা ছিল স্কোয়ার।
কেকের সাইডে যেখানে ক্রিমের প্রয়োজন হবে আমরা একটু করে ক্রিম দিয়ে দিব। অনেকেই মনে করে কেকের কাজটা খুবই সহজ, এটাতে হয়তো কোনো কষ্ট নেই, এমনিতেই হয়তো এত টাকা ইনকাম করে ফেলি। তো এটা মোটেও না, কেকের কাজ করাটাও অনেক কষ্টের কাজ। অনেক সময় ধরে দাঁড়িয়ে থাকতে হয়, একটানা কাজ করতে হয়। তো আমি এটাই বলতে চাচ্ছি যে কোনো কাজ সহজ না, প্রতিটা কাজেই কষ্ট আছে। তবে যে যেই কাজটাকে ভালোবাসেন সে সেই কাজটাই করবেন। ক্রিমটা সমান করা হয়ে গেলে একটা ব্রাশ দিয়ে সাইডের ডিজাইনটা আমি এরকম করে দেব। এই কেকটার কোনো ডিজাইন আমাকে বলা হয়নি, শুধুমাত্র বলা হয়েছিল ক্লাস 3-তে পড়ে কেকের উপরে যেন আমি বাটারফ্লাই দিই আর সুগার বল দিই। এছাড়া আমাকে আর কিছুই বলেনি। তো আমি আমার পছন্দ মতো একটা ডিজাইন করে দিচ্ছি। যেহেতু আজকে আমার আরও দুটো কেকের অর্ডার, এজন্য এটা একটু সিম্পল ডিজাইন করে দিচ্ছি। তো আমি পাইপিং ব্যাগের মাথাটাকে চিকন করে কেটে নিয়ে নিচের বর্ডারটা দিয়েছি সেই পিঙ্ক কালারের ক্রিম দিয়েই। এবার আমি একটা 1mm nozzle নিয়েছি। পিঙ্ক কালারের যে ক্রিমটা ছিল সেটা পাইপিং ব্যাগের এক সাইডে নিয়ে নিলাম, যা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এবার বাকি পাশে আমি দিয়ে দিচ্ছি সাদা রঙের ক্রিম, মানে এটার পিঙ্কের একটা শেড আসবে। এবার এই 1mm নজেলটা দিয়ে এভাবে রাউন্ড করে ঘুরিয়ে এই রোজেটগুলো তৈরি করে নিব। এই সেম ডিজাইন আপনারা 2D nozzle দিয়েও করতে পারবেন বা স্টার নজেল দিয়েও করতে পারবেন। তবে ছোট স্টার নজেল দিয়ে করলে একদম ছোট সাইজের ডিজাইন হবে, বড় স্টার নজেল দিয়ে করলে একটু বড় হবে। এখন যেহেতু প্রচুর গরম, এজন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভোরের দিকে কেক ডেকোরেশন করতে, তাহলে আপনাদের কেক পারফেক্ট থাকবে। আর যখনই রোদ উঠে যায়, রোদের কড়া তাপ থাকে, তখন দেখা যায় ক্রিমটা একটু একটু নরম হয়ে আসে। তো তাড়াতাড়ি কাজ শেষ করার চেষ্টা করবেন এবং বেশিরভাগ সময় কেক ফ্রিজে রাখার চেষ্টা করবেন। মানে এটাই বোঝাতে চাচ্ছি যে দ্রুত কাজ শেষ করে কেকটা নর্মাল ফ্রিজে রেখে দিবেন, আর ক্রিম বেশিক্ষণ বাইরে রাখবেন না। যতটুকু ক্রিম প্রয়োজন বাইরে রাখবেন, বাকি ক্রিমটা পুরো সময়ের জন্য নর্মাল ফ্রিজে রাখবেন। আবারও একটু করে ক্রিম নেবেন আর কাজ করবেন। এবার এর উপরে আমি অনেকগুলো এডিবল বাটারফ্লাই বসিয়ে দিয়েছি, যেমনটা আমার ক্লায়েন্ট বলেছিল যে আমি যেন বাটারফ্লাই দিই। এবং সামনে যে একটা কাঠগোলাপ ফুল দেখতে পাচ্ছেন, এই কাঠগোলাপ ফুলটাও ছিল এডিবল, এটাও খাওয়া যাবে। এর উপরে যেহেতু পিঙ্ক কালারের কেক, আমি পিঙ্ক কালারের সুগার বল দিয়েছি এবং মাঝখানে একটা পিঙ্ক কালারের টপার বসিয়ে দিয়েছি। কেকটা নিয়েছিলাম 1000 টাকা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট কেকের দিকে। এই কেকটা ছিল একটা ওয়েডিং কেক। ক্লায়েন্ট আগেই বলে দিয়েছিল একদম কম বাজেটের মধ্যে যেন একটা ওয়েডিং কেক করে দেই, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, যেন একটা কেক তারা রাখতে পারে। তো তারা বলেছিল 2 টায়ার কেক হবে এবং কেকটাতে সর্বনিম্ন যত পাউন্ড করা যায় ততটুকুই যেন আমি চেষ্টা করি। তো এটা ছিল একটা অরেঞ্জ কেক, যেটার কালার দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন, মানে ক্রিমের কালার দেখে। কেকের যে নিচের লেয়ার থাকবে, মানে নিচের যে কেকটা থাকবে সেটা থাকবে আমার 8 ইঞ্চের মোল্ডে করা, আর উপরের যে পার্টটা যেটা এখন আমি ক্রিম দিয়ে কোট করে নিচ্ছি এটা থাকবে 5 ইঞ্চের মোল্ডে করা। তো আমি 5 ইঞ্চের মোল্ডে বেক করেছি আর 8 ইঞ্চের মোল্ডে বেক করেছি।
3 ইঞ্চের তফাৎ রেখেছি, এতে করে দেখতে বেশি ভালো লাগবে। তো উপরের কেকটা সমান করে নিয়ে এখন আমি নিচের কেকের উপরে বসিয়ে দেব। এর আগের দুইটা কেক যেহেতু আমি ক্রাম কোটিং করে দেখিয়েছি, এজন্য এখনের কেকটা আর কোনো ক্রাম কোটিং করে দেখাচ্ছি না। তো এই যে দেখুন, ক্রিম দিয়ে পুরো কেকটা আমার সমান করা হয়ে গেছে। উপরে আমি এভাবে একটু ডিজাইন করে দিচ্ছি প্যালেট নাইফ দিয়ে। এবার আমরা ফ্রিজ থেকে আমাদের বড় কেকটা বের করে নিব, যেটা 8 ইঞ্চের মোল্ডে আমরা বেক করেছিলাম। 8 ইঞ্চের মোল্ডে যে কেকটা বেক করেছিলাম সেটা 3টা ডিম দিয়ে বেক করেছিলাম, এজন্য এরকম নিচু হয়েছে। 4টা ডিম দিয়ে বেক করলে আরও উঁচু হতো। যেহেতু ক্লায়েন্ট অল্পের মধ্যে, মানে সিম্পলের মধ্যে চেয়েছে, অল্প খরচের মধ্যে, এজন্যই আমরা নিচের বেসটা রেখেছিলাম 3টা ডিম দিয়ে 1.5 পাউন্ডের। আর উপরের পার্টটা হাফ পাউন্ড করার কথা ছিল, মানে আমার দেওয়ার কথা ছিল 2 পাউন্ড কেক, কিন্তু আমি দেখলাম উপরের পার্টটা যদি হাফ পাউন্ড করি খুবই নিচু হয়ে যাবে, দেখতে একটুও ভালো লাগবে না। শেষে আমি আমার পক্ষ থেকে উপরের পার্টটা 1 পাউন্ড করে দিয়েছিলাম, মানে যেই দামটা নিয়েছিলাম সেটা 2 পাউন্ডেরই নিয়েছিলাম, কিন্তু হাফ পাউন্ড এক্সট্রা দিয়েছিলাম যেন তাদের কেকটা দেখতে সুন্দর হয়। কেননা উপরের পার্টটা যদি উঁচু না হয়ে নিচু হতো, এটা দেখতে একটুও ভালো লাগতো না। তো আমি এখানে পাইপ বসিয়ে দিলাম কেকটা যেন একটু সরে না যায়। টু টায়ার কেকগুলো কিন্তু সরে যায় অনেক সময়। তো এভাবে আমি সেট করে দিলাম। এবার এই কেকটাকে আমি ফন্ডেন্ট দিয়ে ডিজাইন করব। তো ফন্ডেন্ট, লাল রঙের ফন্ডেন্ট বেলে নিয়ে এভাবে যে ফন্ডেন্ট টুলস থাকে সেটা দিয়ে কেটে নিচ্ছি। এই একইভাবে অনেকগুলো আমি কেটে নিয়েছি, বড় সাইজ আর ছোট সাইজের লাভ শেপের। এবার আমি ভিভো whipped ক্রিমের সাথে ট্রান্সের রেড কালার আর স্ট্রবেরি রেড কালার দুটো বিট করে এরকম রেড কালার ক্রিম তৈরি করে নিয়েছি। পুরো কেকের নিচের বর্ডারটা আর উপরের বর্ডারটা আমি এই রেড কালারের ক্রিম দিয়ে দিয়ে দেবো। এটাই ডিজাইন দেখানো হয়েছিল আমাকে, তো সেম ডিজাইন করার চেষ্টা করছি। তবে আমাকে যে ডিজাইনটা দেখানো হয়েছিল সেটা ছিল 3 টায়ার কেকের ডিজাইন, আর একেবারে উঁচু হাইটের, সেটা দেখতে আরও অনেক বেশি সুন্দর ছিল। আমাকে যেহেতু বলা হয়েছিল 2 পাউন্ডের মধ্যেই কেকটা রেডি করে দিতে, তো আমি আমার পক্ষ থেকে আরও হাফ পাউন্ড বাড়িয়ে 2.5 পাউন্ডের মধ্যেই কেকটা রেডি করে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের আজকের ভিডিওর শুরুতেই যে গায়ে হলুদের কেকটা দেখেছিলেন, ওই কেকটা যিনি নিয়েছিলেন এই কেকটাও একই মানুষ নিয়েছিলেন। একই দিনে দুইটা কেকই নিয়েছিলেন। গায়ে হলুদ আজ থাকবে আর পরের দিন যেহেতু তাদের বিয়ে, তো পরের দিন তারা আর কেক নিতে আসতে পারবে না, এজন্য দুইটা কেক তারা একদিনে নিয়ে এই ওয়েডিং কেকটা তারা নর্মাল ফ্রিজে রেখে দিতে চেয়েছিল। গায়ে হলুদের কেক আর এই ওয়েডিং কেকটা নিয়েছিল ঐন্দ্রিলা আপু। আমি ঐন্দ্রিলা আপুকে thank you so much জানাতে চাই প্রতিবার আমার কাছেই কেক নেওয়ার জন্য। আপুর জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। তো এই যে দেখুন, আমরা উপরে একটা টপার বসিয়ে দিয়েছি, এরকম টপার বসিয়ে দিতে বলা হয়েছিল আমাকে। এই কেকটা আর গায়ে হলুদের কেকটা দুটো মিলে আমি 2900 নিতে চেয়েছিলাম, কিন্তু আপু 2800 দিতে চেয়েছিল। মানে এই কেকটার দাম দাঁড়াচ্ছে 1500 টাকা। কোনটা কেক আপনাদের বেশি ভালো লেগেছে কমেন্টে জানান। আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।